আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে কই মাছ আছে, এই যে কই মাছ রান্না করব। তো সব কিছু রেডি করে নিয়েছি, দেখতে থাকেন। মাছটা ভেজে রান্না করব। তাওয়াটা বসাই দিচ্ছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা এখন মেখে নেব। মাছটা মেখে নিয়েছি হলুদ মরিচ লবণ দিয়ে। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, এই পিঠটা উল্টাই দিলাম। মাছটা ভাজা হয়েছে, এটা তুলে নিব। আরও বাকি মাছ আছে, এগুলো ভেজে নেব। বাকি মাছটা ভেজে নিলাম। আর পাঙ্গাস দিয়েছি দুই পিস। আপনার ভাই আবার কই মাছ খায় না, ওনার জন্য পাঙ্গাস দিয়েছি। এই মাছটাও ভাজা হয়েছে, উল্টাই দিলাম। মাছটা ভাজা হয়েছে, নামাই নিলাম। এই কড়াইটা মাছ রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়েছে, মশলা কষাবার জন্য পানি দিয়ে দিব।
রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু আদা দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলাটা এই যে কষানো হয়ে গেছে, আমি এতে এখন পানি দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। পাঙ্গাস মাছ পিসও কই মাছের সাথে দিয়ে দিলাম। মাছ রান্নাটা হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিব। তো মাছ রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। তো আজকের রান্না করলাম কই মাছ, যে অনেক সুন্দর করে রান্না করলাম। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।